হ্যালো ভিউয়ার্স, সাহেরা কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো chilli paneer recipe. Chilli chicken খেয়েছেন, আমি চিলি চিকেনের রেসিপি আপলোড করেছি। এবার আমি নিয়ে এসেছি চিলি পনিরের রেসিপি। কিভাবে বানিয়েছি, খুব সহজভাবে বানিয়েছি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি আমি এই চিলি পনির। আমি এখানে একটা প্রথমে পনির নিয়ে নিয়েছি, সেই পনিরটাকে ছুরির সাহায্যে কেটে নেব। খুব বড় বড় পিস করব না বন্ধুরা, ছোট ছোট চৌকো চৌকো করে কিউবের আকারে আমি পিসগুলোকে করে নেব। এক পাশটা কাটা হয়ে গেছে, আর এক পাশটা আমি কেটে নেব। কেটে নিলাম। কীরকম পিস করছি দেখে বুঝতে পারছেন বন্ধুরা, খুব বড়ও না খুব ছোটও না, মিডিয়াম সাইজের চৌকো চৌকো করে আমি কেটে নিলাম। আমি একটা টুকরো নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে পিসটা হবে। ঠিক এরকম হবে পিসগুলো, প্রত্যেকটা পিস এরকমভাবে আমি কেটে নিয়েছি। আমার কাটা প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেল। এরপর এই কেটে নেওয়া পিসের উপরে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে পনিরের সঙ্গে মিশিয়ে নেব, এমন করে মাখিয়ে নেব যেন প্রত্যেকটা পনিরে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। প্রায় মাখানো আমার হয়ে গেছে, রেডি হয়ে গেল। এরপর এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ময়দা আর 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন আর লবণ হাফ টেবিল স্পুন। ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রায় হয়ে এসছে। জলটা একেবারে দেবেন না বন্ধুরা, অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন। একেবারে দিলে বোঝা যাবে না কনসিস্টেন্সিটা, তাই অল্প অল্প করে জল অ্যাড করবেন আর একটা ব্যাটার বানিয়ে নেবেন। ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ঘনত্বটা মানে কীরকম হয়েছে বন্ধুরা। রেডি হয়ে গেল আমার ব্যাটার। এরপর ম্যারিনেট করা সেই পনিরের পিসগুলোকে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে একটা একটা করে পিস ডুবিয়েও এই কাজটা করতে পারেন, কিন্তু আমি একেবারে দিয়ে দিই। দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে সমস্ত ব্যাটারের সঙ্গে পনিরটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখান থেকে আমি একটা একটা করে পনিরের পিসগুলোকে নেব। আর এদিকে কড়াই আমি গরম হতে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এর মধ্যে আমি এক এক করে পনিরের পিসগুলোকে দেব। এক একটা করে পিস দেবেন বন্ধুরা, একেবারে ঢেলে দেবেন না, নইলে পারে দলা পেকে যাবে, ভালোভাবে হবে না। তাই ধীরে ধীরে দিয়ে এক একটা করে পিস দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ধিমে আছে এটাকে ভেজে নেবেন। ভাজা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এইভাবে প্রত্যেকটা পনিরের পিসগুলোকে আমি ভেজে তুলে নেব। হয়ে গেছে আমার ভাজা। তুলে আমি এটাকে একপাশে রেখে দেব। তুলে নিলাম, একপাশে রেখে দেব। এরপর সেই তেলেই আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা পরিমাণে আদা কুচি আর কিছুটা পরিমাণে রসুন কুচি। দিয়ে ভালো করে একটু সটে করে নেব, নেড়ে নেব আর কি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ক্যাপসিকাম কুচি। মানে ক্যাপসিকামটা চৌকো চৌকো করে কেটেছি, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে কেটেছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। দিয়ে দিলাম। যেভাবে ক্যাপসিকাম কেটেছি সেইভাবে আমি দুটো পেঁয়াজকেও কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে যখন লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ 1 table spoon, soya sauce 1 table spoon, red chilli sauce 1 table spoon আর tomato sauce 3 table spoon. Tomato সসটা একটু বেশি দিতে হয়, তাই 3 টেবিল স্পুন দিয়েছি, ভালো টেস্ট আসে। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো 1 টেবিল স্পুন আর লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণকে, পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। মেশাতে মেশাতে দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন চেঞ্জ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে, দিয়ে দিলাম। পনিরের টুকরো যখন দেওয়া হয়ে যাবে ভালো করে সমস্ত কিছুকে তলা থেকে নেড়ে আমি মিশিয়ে নেব। মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা গরম জল দেবেন বন্ধুরা, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিলে ফ্লেভারটা আরও ভালো হয়। আমি জল গরম করতে বসিয়েছিলাম, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি খাবেন সেরকম বুঝে জলটা দেবেন। দেওয়া প্রায় হয়ে গেছে। জলটা দেওয়ার পরে তলা থেকে একটু নেড়ে চেড়ে নেব আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এটা ফুটতে থাকুক। এদিকে আমি একটা ছোট বোল নিয়ে নিয়েছি।
সেই বোলের মধ্যে আমি নিয়ে নেব হচ্ছে 2 টেবিল স্পুন জল আর 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব জলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে। মেশানো প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেল আমাদের কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এরপর এদিকে আমি দেখে নেব 10 মিনিট প্রায় হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব ফুটে উঠেছে আর কি, হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চিনি 3 টেবিল স্পুন। চিনিটা একটু বেশি দেবেন, কারণ চিলি চিকেন একটু ঝালও হয় আর মিষ্টতা ভাবও এর মধ্যে থাকবে, তাই চিনিটা একটু বেশি দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর যেটা গুলেছিলাম কর্নফ্লাওয়ারটা সেটা দিয়ে দিলাম। জলে গোলা কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন নাড়তে যখন থাকবেন তখন দেখবেন এটা একটা টান ধরে যাবে, টেনে এসছে গ্রেভিটা। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, এটা অবশ্যই দেবেন বন্ধুরা, এতে স্বাদটা আরও বেড়ে যায়। আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ভিনিগার। আপনাদের কাছে ভিনিগার না থাকলে 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে দেবেন। তলা থেকে ভালো করে নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব। হয়ে গেল রেডি আমাদের চিলি পনির। বন্ধুরা কত সহজভাবে হয়ে গেল, বেশি ঝামেলাও লাগে না করতে। আমি এবার এটাকে পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা, বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।